ভালো মানের, দেন কিন্তু আপনারা এই সুন্দর জমজম ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওড়নাটা কন্ট্রাস্টে এসছে বডির সাথে ফ্লাওয়ার প্রিন্টের।
পারেন।
ফ্লাওয়ার, ও মাই গড, এটা এত ইউনিক একটা লুক দিচ্ছে। দেখেন একটু, দেখেন আপনারা, একটু বক্স বক্স হয়ে এসছে, চারপাশে আবার এই সুন্দর পাটটা আছে, মাশাআল্লাহ।
এটা নিয়ে নিতে
পারেন এই সুন্দর ম্যাজেন্টার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ব্লু ওড়নার ড্রেস। আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা জমজম সুইচ লোনের কিছু নতুন নতুন প্রিন্ট কালেকশন নিয়ে। তো এখন কিন্তু প্রচুর গরম, আর এই গরমে কিন্তু সবার প্রথম পছন্দ হচ্ছে জমজম। তো এই শোরুমে কিন্তু জমজমের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও থাকবে বিভিন্ন ক্যাটাগরির বুটিক্সের dress, cotton dress, printed dress. এই যে এরকম সুন্দর সুন্দর হচ্ছে আপনার <coughs> তাঁতের ড্রেস, এই যে সিকোয়েন্সের কাজ করা বাটিক, তারপরে যে এক্সক্লুসিভ যে কটন থ্রি পিসগুলো আছে, ওড়না প্লাস হচ্ছে বডি এরকম কাজের, এগুলো পেয়ে যাবেন। দেখেন এত ভ্যারাইটিস কালেকশন এখানে পাবেন। তো আজকে আমরা যেই জমজমগুলো দেখাবো, যেগুলো সবচেয়ে বড় কাপড়, যেগুলো সবচেয়ে বেশি চড়া এবং ফ্যাব্রিক্সও সবচাইতে বেশি ভালো, সেগুলো দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা প্রিন্টের, এগুলো কিন্তু বেসিক্যালি হয় পাকিস্তানি প্রিন্টগুলো এভাবে করা হয়, তাই না? হুবহু করা হয়। পাকিস্তানিগুলো তো আপনার 3000 2500 টাকা। তো এগুলো আপনারা আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমরা দুই ধরনের প্রাইস ভিডিওতে বলে দিব। আচ্ছা কি কি সাথে দেখে নেই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড়টা, পাজামাটা এক কালার এসছে, আর ওড়নাটা ভিউয়ার্স ফ্লাওয়ারি একটা সুন্দর আঁচল করা আছে, মাঝখানটা কিন্তু এই যে এরকম একটু চুনরি টাইপের করা আছে কন্ট্রাস্টের মধ্যে। ওকে, এটা পাজামা। এগুলো আজকে মাত্র 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। একদম চাঁদনী চক মার্কেট থেকে আপনারা ঘরে বসে অনলাইনে নিতে পারবেন। এবং এইটা কত সুন্দর ব্ল্যাক, আমার মনে হয় না এটার ব্যাপারে আর বেশি কিছু এক্সপ্লেন করতে হবে আপনাদের। মাশাআল্লাহ, ড্রেসটা খুবই সোবার কিন্তু। ও মাই গড, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এগুলো সব পাকিস্তানি ডিজাইনের প্রিন্টগুলো কিন্তু এভাবে করা হয়েছে, অনেক বেশি সোবার। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, this is best summer wear হবে আপনাদের জন্য। মাত্র 4 পিস নিলেই হোলসেল প্রাইস পাবেন। প্রাইস হবে অনলি 900 টাকা। আর যারা 4 পিসের কম 3 পিসও নেবেন তাদের জন্য কিন্তু 100 টাকা বেড়ে 1000 টাকা থাকছে। এটা কিন্তু যেটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির যেই জমজমটা, সেই জমজমটা, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আঁচল করা আছে, দেখেছেন? এবং ওড়নাগুলো কত চড়া নিশ্চয়ই বুঝতে পারছেন, ফ্যাব্রিক্সটাও কত ফাইন, কত এক্সক্লুসিভ কটনের মধ্যে। বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো, আশা করছি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগবে। দেখেন কত বেশি চড়া, যে কোনো সাইজের মানুষ পরতে পারবেন। আপনারা যদি একটু, অনেকে থাকে একটু ওভার হেলদি, তো তারাও কিন্তু এগুলো বানাতে পারবেন। ওড়নাগুলো কত চড়া দেখেছেন, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, পুরো বডিটা এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন কালারটা কি সোভার এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অলিভ কালার কিন্তু একটু চুনরি টাইপের, এখানে আবার ফ্লাওয়ার করা আছে। কি সুন্দর ড্রেস। আর এটার ওড়নাটা তো আরো বেশি নাইস দেখেন। অফিস বলেন, বেড়াতে যাওয়া বলেন বা বাসায় কমফোর্টেবল যদি ওয়্যার চান একটু ভালো মানের, দেন কিন্তু আপনারা এই সুন্দর জমজম ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। This is blue and ম্যাজেন্ডার কন্ট্রাস্টে এসছে, অনেক বিউটিফুল একটা ড্রেস। এটার লুকটা অনেক ডিফারেন্ট। ওড়নাটা কন্ট্রাস্টে এসছে বডির সাথে ফ্লাওয়ার প্রিন্টের। ফ্লাওয়ার প্রিন্ট অলওয়েজ অলওয়েজ কিন্তু একদম এভারগ্রিন। এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে, জাস্ট অ্যানাদার কালার, একটু অ্যাশ টাইপের একটা কালার, বাট নাইস। এটা দেখেন, ও মাই গড কি সুন্দর। আমি প্রাইসটা আপনাদেরকে আবার একটু রিমাইন্ড করে দিব ভিউয়ার্স, প্রাইসটা হবে 4 পিসের প্রাইস, মিনিমাম 4 ডিজাইন থেকে 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 900 টাকা। আর যারা 4 পিসের কম নেবেন সেক্ষেত্রে খুচরা প্রাইসটা হবে মাত্র 1000 টাকা। তাও কিন্তু অন্যান্য শোরুমের চাইতে কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর জমজমগুলো। দেখেন কি সুন্দর ব্ল্যাক, কার না পছন্দ বলেন, কি সোবার ব্ল্যাক। ওয়াও, এটার ওড়নাটা দেখেন, ও মাই গড, জাস্ট সি, দেখেছেন অনেক বেশি নাইস। এটা দেখেন বাসন্তী কালার, নিচের ডিজাইনটা দেখেন একটু চুনরি টাইপের, ডিজাইনটা একটু বাটিক টাইপের। এই যে দেখেন, অনেকে আছেন না একটু ম্যাচিংয়ে নিতে চান, একটু কন্ট্রাস্ট একটু কম পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এখানে কিন্তু সব ধরনের চয়েসই আছে, আপনাদের যার যেটা বেটার মনে হবে সে কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। এই সুন্দর ম্যাজেন্ডার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ব্লু ওড়নার ড্রেস। ওড়নাটা ব্লু হওয়াতে ড্রেসটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এটা কিন্তু ব্ল্যাক কালার, একটু হচ্ছে আপনার স্টেপ টাইপের একটা ডিজাইন, উপরে এরকম ফ্লাওয়ার করা আছে। This is nice. And এটাও কিন্তু আপনার ম্যাচিং ওড়নাটা এসছে, ঠিক আছে, ম্যাচিং ওড়নাটা এসছে। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, দেখেছেন? বিভিন্ন ধরনের কালার হবে। আপনারা যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারেন। অনেক এক্সক্লুসিভ, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভাইয়ার হাতেরটাও নিশ্চয়ই অনেক বেশি নাইস হবে। এটা অনেক বেশি সুন্দর একটা ব্লু কালার, দেখেন স্কাই ব্লু বলতে পারেন। ও মাই গড, এটা এত ইউনিক একটা লুক দিচ্ছে। দেখেন একটু এখানে একটু এল হয়ে এসছে ডিজাইনটা, দেখেন হাতার কাপড় প্রত্যেকটাই নিচ থেকে আসবে। আর এটার ওড়নাটা তো একদমই ব্যতিক্রম, দেখেন আপনারা একটু বক্স বক্স হয়ে এসছে, চারপাশে আবার এই সুন্দর পাটটা আছে মাশাআল্লাহ। যার যেটা লাগবে ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। আমি আবার একটু প্রাইসটা আপনাদেরকে রিমাইন্ড করে দিব, যারা হোলসেলে নেবেন তাদের জন্য 900 করে ফিক্স থাকবে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য 1000 করে ফিক্স থাকবে, যেটা কিনা অন্যান্য শোরুমের চাইতে অনেক কম, ডেফিনেটলি অনেক কম। এগুলো কিন্তু আরও বেশি প্রাইসে সেল করা হয়। ওয়াও, এটা আবার একটু টাইগার টাইপের একটা প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, একটু বিস্কিট কালার বা গোল্ডেন বলা যায়। এটা দেখেন ওভার ভিউটা দেখেন কত বেশি নাইস, দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটার পাজামাটাও কিন্তু গোল্ডেন কালার এসছে। এটা দেখেন এত সুন্দর একটা কালার। এখানে দেখেন ছোট ছোট এরকম ছিটানো, প্লাস হচ্ছে এই যে দেখেন চুনরি কাজ করায় শেডের মধ্যে। দেখেন ফ্যাব্রিক্সগুলো দেখেন। সারা বাংলাদেশ থেকে আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য এই সুন্দর জমজম ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনারা বিজনেসের জন্য নেন বা ব্যবহারের জন্য নেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওইটারই আরেকটা কালার। এই গরমে জমজমের চাইতে বেস্ট কিছু কিন্তু আর হয় না। দেখেন এটা একটু বাসন্তী টাইপের কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু এভাবে দেখে নেবেন, একদম কিন্তু অরিজিনাল জমজম এগুলো। পাজামার কাপড়টা ম্যাচিংই এসছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রচুর চড়া, একদম হচ্ছে নামাজি ওড়না। ও মাই গড, দেখেন this is black, wow black. এটা হবে হাতার কাপড়টা। ব্ল্যাকের বডিটা দেখেছেন কত সোভার এসছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ একদমই কিন্তু সফট একটা বড় ওড়না। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। আমরা রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি কেউ দোকান ভিজিট করতে চান চলে আসবেন বিল্ডিং নং 8, দোকান নং 14, নিচতলা, চাঁদনী চক মার্কেট। আল্লাহ হাফিজ, আসসালাম।